আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকেই দেখা যায় পুরো ভিডিও দেখে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে না, শেয়ার করে না। এত কষ্ট করে আমরা ভিডিও বানাচ্ছি, আশা করি আপনারা সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করবেন। সবাই সবাইকে হেল্প করলে আশা করি সবার চ্যানেলে উঠে যাবে। আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলের অবস্থান অনেক ভালো। যারা যারা আমাদের সাথে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন দেখেন একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে এখানে তিনটা আলু নিয়েছি, একটা ইলিশ মাছ আর কিছু বরবটি নিয়েছি। এইটা দিয়ে এখন সুন্দর একটা রেসিপি করে দেখাবো। তো আমি এখন এই ইলিশ মাছটা আগে কেটে নিব, তারপর বরবটি আর আলু কেটে নিব। দেখেন এই তো এখন আমি ইলিশ মাছটা কেটে নিব। আমি ইলিশ মাছটা এরকম চিকন চিকন পিস করে কেটে নিলাম, বেশি চ্যাপটা রাখি নাই, এরকম চিকন চিকন পিস করে কেটে নিয়েছি। এখন আমি বরবটিগুলো কেটে নিব। এই তো এরকম করে কেটে নেব। বরবটিটা কেটে নেওয়া শেষ, এখন একটা আলু কেটে নিচ্ছি। এরকম বড় বড় করে কেটে নিব। মাছ কেটে নিলাম জন্য এত মাছই পড়তেছে।
এই তো ছোট একটা আলু আর বড় একটা আলু কেটে নিলাম এই বরবটির সাথে। এখন আমি পেঁয়াজ মরিচ কেটে নিব, কেটে নিয়ে সব ধুয়ে নিব। এই তো কড়াইটা চুলে উঠে দিলাম। মাছটা এখন মেখে নিব। হলুদ দিলাম, এই তো লবণ দিলাম। হলুদ আর লবণ দিয়ে মাছগুলো আমি মেখে নিব। এখন আমি মাছটা ভেজে নিব। এই তো আমি এখন দিয়ে দিলাম। এই তো মাছ ভাজিটা হয়ে গেছে, এখন আমি উঠায় নিব। এটার মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে নেব। দেখেন আমি মাছের মধ্যে একটু তেল বেশি করে দিয়েছি, কারণ এই তেলে পেঁয়াজ মরিচটা ভেজে নেবো। এটার মধ্যে একটু পেঁয়াজ মরিচ একটু বেশি লাগবে। এখন এটার মধ্যে একটু লবণ দিব। এটার মধ্যে একটু পানি দিব।
এখন আমি সব কিছু দিয়ে নিব। এই যে লবণ দিলাম, আর একটু আদা রসুন বাটা দিলাম, একটু জিরার গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, হলুদ দিলাম, একটু গুঁড়া মরিচ দিলাম। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি বরবটি আর আলুগুলো কেটে রেখেছিলাম, এখন এটা দিয়ে দেবো। এখন এটা ঢেকে দেবো। এই তো ঢাকনা উঠায় নিলাম, নেড়ে দেবো। এই তো ঢেকে দিলাম।
আমার মাথা।
ঢাকনাটা উঠায় নিলাম। এখন একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে নেড়ে দিব। এখন পানি একটু বেশি করে দিব যেন সিদ্ধ হয়। এখন ঢেকে দিলাম। এই তো ঢাকনাটা উঠায় নিলাম, একটু নেড়ে দিব। দেখি আলু সিদ্ধ হয়েছে। হ্যাঁ, আলু সিদ্ধ হয়েছে, আর একটু সিদ্ধ হবে।
ঢাকনাটা উঠে নিলাম, এখন একটু নেড়ে দিব। নেড়ে দিয়ে পানি দিয়ে তারপর মাছটা দিয়ে দিব। আর একটু হবে, আর একটু কষাতে হবে। ঢাকনাটা আর দিব না, এখন একটু ঢাকনা উঠে রাখি, কষাবো। এই তো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে নেব। এটা এখন একটু ঢেকে দিব। ঢাকনা উঠে নিচ্ছি, এখন আমি মাছটা দিয়ে নেব। এই তো ভেজে রাখা মাছ, এটা এখন দিয়ে নিলাম। এখন ঢেকে দিব। এই তো তরকারিটা হয়ে গেছে, আসো কাছে থেকে দেখো। এই তো হয়ে গেছে, এখন আমি এভাবে নামিয়ে নিব। হালকা একটু ঝোল থাকবে। আপনারা অবশ্যই এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আসলে বরবটি দিয়ে তেমন কোনো রেসিপি হয় না, তাও অনেকে আছে বরবটি দিয়ে ঝোল খায়। আমরা মাঝে মধ্যে বরবটি দিয়ে ঝোল খাই, কিন্তু ভর্তাটা বেশি খাই। এখন এটা নামিয়ে নেব। এই তো আমার বরবটি রেসিপি রান্না করা শেষ। দেখেন কত সুন্দর হয়েছে। আর এই রেসিপিটা দিয়ে অনেক সুন্দরভাবে আপনি এক প্লেট ভাত খেতে পারবেন। আশা করি সবার অনেক ভালো লাগবে। এই বরবটি রেসিপিটা খুব কম সংখ্যা দেওয়া আছে ভিডিওতে, আপনারা অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর আমাদের রেসিপিগুলো আপনারা শেয়ার করবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।